আজকে আমাদের যুব সমাজ নেশায় আসক্ত, আজকে আমাদের যুব সমাজ ইয়াবায় আসক্ত, আজকে আমাদের যুব সমাজ আল্লাহর নাফরমানিতে আসক্ত, আজকে আমাদের যুব সমাজ এভাবে মা বাবার নাফরমানিতে ব্যস্ত, আজকে যুব সমাজ বিভিন্ন অন্যায় অপরাধের সাথে লিপ্ত, আজকে আমাদের যুব সমাজ সমস্ত অন্যায় অপরাধ এবং সমস্ত অশ্লীল কাজের সাথে জড়িত। এই যুব সমাজ যদি ঠিক করা যায়, তাহলে আমার আপনার সমাজ সুন্দর হবে। আর যুব সমাজ এবং সমাজের মধ্যে বিভিন্ন ফিতনা ফাসাদ হবে এবং সমাজের মধ্যে আমার আপনার সন্তানরা আসক্তে লিপ্ত হবে, মা বাবার সাথে বেয়াদবি করবে, মা বাবার সাথে অসৎ আচরণ করবে, পরিশেষে মা বাবার দেখাশোনা করবে না তারা। ঠিক কিনা কথা বলেন? মুহতারাম হাজিরিন, আজকের আমাদের এই যুব সমাজ, যুবক আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম, কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যৎ জীবনের ভবিষ্যৎ তারা। আমাদের এই সন্তানদেরকে যদি আজকে আমরা সম্পদে রূপান্তরিত করতে না পারি, তাহলে এই সন্তান আমার আপনার জন্য যেভাবে নিয়ামত, ঠিক তেভাবে এই সন্তান আমার আপনার জন্য কিয়ামত হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমাদের যদিও আমরা মানুষ কম, কিন্তু আমাদেরকে গর্জন দিতে হবে, বাঘের গর্জন, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে হুঙ্কার দিতে হবে। যদি আমরা হুঙ্কার দিতে পারি, তাহলে বাতেল, নাস্তিক, মুরতাদরা বাংলাদেশ থেকে পালানোর পথ খুঁজে পাবে না, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার আলোচ্য বিষয় হলো মা বাবা সন্তানদেরকে কি নসিহত করবেন, মা বাবা সন্তানদেরকে কোন ভাষায় নসিহত করবেন, মা বাবা সন্তানদেরকে কোন প্রকারের নসিহত করবেন। আজকে মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানদেরকে বলে, আমরা তো বয়স হয়ে গিয়েছে, আমাদের দেখাশোনা কে করবে? তোমরা তো মনে হয় আমাদের বৃদ্ধকালে দেখাশোনা করবে না, আমাদের ওষুধ বড়ি কে দিবে, আমাদের ভবিষ্যতে আমাদের চলার কি ব্যবস্থা? আমরা এই ধরনের আলোচনা, এই ধরনের ওসিহত আর নসিহত করে সন্তানদেরকে। হযরতে লুকমান আলাইহিস সালাম এই ধরনের কোনো নসিহত করেন নাই। তিনি যে নসিহত করেছেন সন্তানদেরকে লক্ষ্য করে, তিনি যেই উপদেশ দিয়েছেন সেই উপদেশগুলো স্বর্ণাক্ষরে লেখা। শুধু তাই নয়, সেই উপদেশগুলো আল্লাহ তাআলা স্বয়ং তার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এই উপদেশগুলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। স্বয়ং কোরআনের মধ্যে সেই নসিহতগুলো নাজিল হয়েছে। মোহতারাম হাজিরিন, লুকমান তার সন্তানকে কি নসিহত করলেন, এটা বোঝার আগে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে লুকমান কেমন লোক ছিলেন, কেমন মানুষ ছিলেন, সেই ব্যাপারে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দিতে চাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম।
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে হযরতে লুকমান আলাইহিস সালামের ব্যাপারে, হযরতে লুকমান আলাইহিস সালাম কেমন লোক ছিলেন, হযরতে লুকমান আলাইহিস সালাম কেমন মানুষ ছিলেন, তার উপমা, তার বিশ্লেষণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলতেছেন। আল্লাহ তাআলা বলেন হযরতে লুকমানকে, ওয়ালাকাদ আতাইনা, আমি তাকে দিয়েছি, প্রদান করেছি, লুকমান আল হিকমা, আমি লুকমানকে হিকমত দান করেছি। তাফসীরের কিতাবের মধ্যে লিখে, হযরতে লুকমান কোন নবী ছিলেন না, তার উপর কোনো ওহী আসে নাই, তিনি কোনো পয়গম্বর ছিলেন না, তিনি কোনো রসুল ছিলেন না। হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরের কিতাবের মধ্যে লিখে, তার সামনে দুইটা অপশন আল্লাহ তাআলা দিলেন, হে লুকমান, আমি তোমাকে নবুয়ত দিতে চাই এবং তোমাকে আমি হেকমত দিতে চাই, দুইটা থেকে কোনটা তুমি গ্রহণ করবে? নবুয়ত এবং হেকমত দুটা থেকে একটা দিতে চাই, তুমি কোনটা গ্রহণ করবে? নবুয়তি জিম্মাদারি কাজ, দায়িত্বের কাজ ভার কাঁধে তুলে নিবে, নাকি তুমি হেকমতকে গ্রহণ করবে? হযরতে লুকমান ছিলেন প্রজ্ঞাময়, মহাজ্ঞানের অধিকারী। হযরতে লুকমান চিন্তা করলেন, আমাকে যেহেতু প্রস্তাব দেওয়া হয়েছে নবুয়তের এবং হেকমতের, আমি যদি নবুয়তকে স্বেচ্ছায় গ্রহণ করি আর সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়, এই ভুল ত্রুটির জন্য সম্পূর্ণ দায়ী আমি থাকব। সমাজের মধ্যে দেখবেন, যদি মসজিদ কমিটির দায়িত্ব নিয়ে যখন আলোচনা হয়, কোনো ব্যক্তি যদি বলে আমি